আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। আবারও একটা নিসান সেফারো নিয়ে আসলাম, যেটা বাংলাদেশে ইউজ কার। রিসেন্টলি আগে একটা দিছিলাম গত মাসে আমি, ওটা আবার সোল্ড হয়ে গেছে। তো আবারও একটা আপনাদের রিকোয়েস্টে আবার নিলাম ইনশাল্লাহ। আসুন ভিডিওটা দেখি। আর বন্ধুরা, আমি যদি কোনো ভুল টুল করে দেখি সেটা ক্ষমার চোখে দেখবেন, কারণ আপনাদের জন্য আমি আর সবসময় সার্ভিসের জন্য আমি আছি, আপনাদের উপকারের জন্য এবং সবার জন্য ইনশাল্লাহ। আসুন ভিডিওটা সবাই দেখি।
কি করতেছে?
বন্ধুরা, আসলে অনেক সুন্দর, যা বলার বাইরে সুন্দর তো আপনারা বলবেন, আমি না। গাড়িতে দেখতেছেন যে এখনো ধুলাবালি লাগানো আছে, যা দেখতেছেন অরিজিনাল কন্ডিশন তেলের গাড়ি। এবং দেখে নেবেন, সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখে নেবেন। এটা সিসি কিন্তু চব্বিশশো C C, B six engine, B six engine, Nissan Cefiro, cylinder দুইটা। আপনারা যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারকে দেখাতে পারবেন, সেই জন্য কোনো সমস্যা নেই, আপনারা দেখিয়ে নেবেন। আর আপনার সেটা আমার জন্য আরও ভালো, আমি একটু ফেয়ার থাকলাম। B six engine, Nissan engine, Bangladesh hundred percent use car, যেটা বাংলাদেশে ব্যবহৃত গাড়ি। আসুন আমরা ভিতরে চলে যাই, না আগে পিছনে যাই তারপর ভিতরে যাচ্ছি। পিছনের এটা এখানে দেখতেছেন যে পিছনের টান দিলাম, পিছনে ব্যাগডালাগুলো এবং তেলের ট্যাঙ্কি দেখতেছেন যে এখানে। বিশাল অবস্থা, অনেক বড়, দেখতেই পারতেছেন কত সুন্দর সকআপ সিস্টেম, দেখতেই পারতেছেন দুইটা সকআপ সিস্টেম। আসুন আমরা নিচে দেখি। ওয়াও, টুলস টায়ার সব এটা নিচে, নিচে টায়ার দেখাই যাচ্ছে, এবং টুলস টায়ার ইত্যাদি অনেক কিছু দেখলাম। আসুন আমরা ভিতরে চলে যাই। আসলে একটু হয়রান হয়ে গেলাম তো, অনেক ভার এইসব গাড়িগুলো, অনেক ভারী এইসব গাড়িগুলো আসলে অনেক ভারী, খুবই সুন্দর। এগুলো কিন্তু ওয়াশ পলিশ হয় নাই। সিট পাওয়ার দেখে নেবেন, ভিতরে full biscuit colour, full biscuit colour দেখে নিচ্ছেন।
বন্ধুরা আসুন আমরা মাইলেজ দেখব, এবং বাউন্ন হাজার আটশো একানব্বই মাইলেজ, এবং সানরুফ তুলনা নেই, অফ করে দিই, অফ করে দিলাম। দেখলেন, শোনো অনেক কিছু দেখা যাচ্ছে। হ্যান্ড ব্রেক নিচে, এটার হ্যান্ড ব্রেকটা নিচে দেখতে পারতেছেন, হ্যান্ড ব্রেকটা নিচে, চাবি সুইচ, কন্ট্রোলার ইত্যাদি, হরেন হরেন সহ।
হবে। আর ওই যে আপনার এসি যে ফিল্টারটা, ভালো একটা ফিল্টার লাগাবেন,
আসলে সুন্দর তো আপনারাই বলবেন, এত সুন্দর গাড়িটা বলার বাহিরে।
ভালো একটা ফিল্টার লাগাইতে পারবেন। আর আপনার এসিটা গ্যাস করলেই গ্যাসের।
অসাধারণ অসাধারণ অসাধারণ, আসলে তুলনা নেই, এত সুন্দর গাড়ি। আর এটা আমি নিজেও দেখতে পারতেছি। ভালোবাসি গো। বন্ধুরা আমরা এত সুন্দর একটা গাড়ি দেখলাম, দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, সিসি চব্বিশশো, নিসান সেফারো, যেটা বাংলাদেশে ইউজ কার ব্যবহৃত। আসলে এবার দামের ব্যাপারে আসি, এটার দাম চাচ্ছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা, পনেরো লক্ষ বিশ হাজার। তবে হ্যাঁ তবে হ্যাঁ কথা আছে, এখানে কথা আছে, তবে হ্যাঁ কমবে কিছুটা, ততটা না। অবশ্যই সবসময় পাশে থাকবেন Car Babu তে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।